কর্কট রাশি অথবা কর্কট লগ্নের আপনারা যারা আছেন, আজ জানার চেষ্টা রাখব ডিসেম্বর মাস দুই হাজার চব্বিশ সালটা আপনাদের কেমন যাবে। অনেক অভিজ্ঞতার সম্মুখীন আপনারা হয়েছেন, বাস্তব জীবনটা অনেক উপলব্ধি আপনারা করতে পেরেছেন। শনি গ্রহ আপনার অষ্টম স্থানে অবস্থান করে আছে, এখনও আছে, শনির ঢাইয়ার মধ্যে আপনারা আছেন। তবে পূর্বে শনি গ্রহ কয়েকটি মাস কিন্তু রেট্রোগেট ছিল, অর্থাৎ বক্রি ছিল। এখন শনি গ্রহ স্বাভাবিক গতিতে এসেছে, যার ফলে কিছু ক্ষেত্রে অযাচিত সমস্যা আপনাদের জীবনে এসে গিয়েছিল। যারা শরীর স্বাস্থ্যে কোনো রকম সমস্যায় ছিলেন একটু বৃদ্ধি পেয়েছিল, বা আপনার আপনি বিবাহিত, আপনার পার্টনারের শরীর স্বাস্থ্য সমস্যা ছিল সেটা নিয়েও চিন্তিত ছিলেন, বা কিছু ক্ষেত্রে পারিবারিক সম্পত্তি যেটি কাম্য ছিল না সেই বিষয়ে কোনো রকম সমস্যা নিয়ে যথেষ্ট চিন্তিত আপনারা ছিলেন, সেখান থেকে অনেকটা কিন্তু আপনারা বেরিয়ে আসছেন, অনেকটা স্বাচ্ছন্দ্য বোধ করবেন এবং অনেক কিছু নিজের পক্ষে আপনারা কিন্তু আনতে চলেছেন। কর্কট রাশি অথবা কর্কট লগ্নের যারা আছেন, যে কোনো কাজের ক্ষেত্রে একটি বাধা আপনাদের আসছিল, সেই বাধা কিন্তু দূর হতে চলেছে। সমস্যা পুরোপুরি যে মুক্ত হয়ে গেছেন তেমন নয়, সমস্যা সমস্যার জায়গায় থাকবে। মানসিকভাবে সেই রকম সমস্যার সমাধান বা কিছু পন্থা আপনারা কিন্তু বার করতে চলেছেন, বিশেষ করে কর্কট রাশি অথবা কর্কট লগ্নের যারা আছেন। কর্কট লগ্নের যারা আছেন, এই যে সময় গ্রহের অবস্থান আছে, আপনাদের জীবনে কোনো কিছু হঠাৎ করে সুযোগ আসতে চলেছে, মনে রাখবেন। সুযোগটাকে অবশ্যই কাজে লাগাবেন। রাশি লগ্ন ভেদে আপনার জন্মকালীন কুণ্ডলিতে যদি রাহু গ্রহ থেকে পজিটিভ ফল আপনি পেয়ে থাকেন বা পাচ্ছেন, সেক্ষেত্রে যথেষ্ট কূটনৈতিক চিন্তাভাবনা নিয়ে যে কোনো কাজ কিন্তু আপনারা করতে চলেছেন বা হাসিল করতে পারবেন, যদি আপনি কর্কট রাশি অথবা কর্কট লগ্নের আপনি হয়ে থাকেন। এবং আপনি যখনই কোনো কাজ করবেন, সে কাজের ক্ষেত্রে সেই সব কাজ সমস্ত গ্যাপিং বিষয়টা বন্ধ করে করতে দেখা যাবে। অর্থাৎ সেই কাজের মধ্যে যদি আপনার চতুরতা থাকে, সেই চতুরতাকেও কিন্তু ধরতে পারবে না, এমনভাবে কাজ আপনারা করবেন। এই মাসে শরীর স্বাস্থ্যের দিক থেকে খুব একটা খারাপ কিন্তু দেখাচ্ছে না, শরীর স্বাস্থ্য ভালো থাকবে, কর্মকেন্দ্রিক মন মানসিকতা থাকবে। কোনো কাজের ক্ষেত্রে আগ্রহ নিয়ে আপনারা কাজ শুরু করবেন, অর্থাৎ দীর্ঘদিনের কোনো কাজ পেন্ডিং হয়ে আছে সেরকম কাজের ক্ষেত্রে আগ্রহ নিয়ে আপনারা শুরু করবেন। শরীর স্বাস্থ্য আপনাদের ভালো থাকবে, একটু ব্যস্ততার মধ্যে অবশ্যই থাকবেন।
পড়াশোনার মধ্যে যারা আছেন, আপনার পঞ্চম স্থানে তো আমরা বুধাদিত্য যোগ পাব এই ডিসেম্বর মাসের মাঝামাঝি পর্যন্ত, তাই অবশ্যই পড়াশোনার ক্ষেত্রে যথেষ্ট ভালো। আবার সাফল্য স্থানে বৃহস্পতি গ্রহ অবস্থান করে আছে। উচ্চশিক্ষা ক্ষেত্রে যারা আছেন, ভালো ক্ষেত্রে আপনারা সুযোগ পেতে পারেন। কোনো রকম টেকনিক্যাল নিয়ে কোথাও অ্যাডমিট হতে চাইছেন, সে সুযোগটা আপনারা পেয়ে যাবেন। যারা ভালোবাসার সম্পর্কের মধ্যে আছেন, যথেষ্ট ভালো। কোনো রকম আপনাদের মধ্যে ভুল বোঝাবুঝি হলে অবশ্যই সেটা তো সমাধান হচ্ছে। এছাড়াও বিপরীত দিকে আপনার কোনো রকম সমস্যা হলে দুজনে পরামর্শ করতে পারবেন। বিজনেস যারা করেন, বিজনেস ক্ষেত্র খারাপ নয়, বিজনেস ক্ষেত্র ভালো। আমরা দেখতে পাচ্ছি এই ডিসেম্বর মাসে আপনার সপ্তম ঘরে শুক্র গ্রহ অবস্থান করে থাকবে, মঙ্গল আপনার রাশিতে বা লগ্নে অবস্থান করে থাকবে। বিজনেস অধিপতি আপনাদের গ্রহ হচ্ছে শনি গ্রহ, তাই বিজনেস খুব একটা কিন্তু খারাপ দেখাচ্ছে না। আপনি কোন ধরনের বিজনেস করছেন তার উপর একটা কিন্তু নির্ভর করছে। যারা কোনো রকম অ্যান্টিক জিনিস বিক্রি করেন বা পুরানো জিনিস কোনো রকম নতুনত্ব করে বিক্রি করেন, এইরকম ক্ষেত্রে অবশ্যই আপনাদের ভালো বলা যেতে পারে। বা যারা কোনো রকম জামা কাপড় সঙ্গে যুক্ত আছেন, সেরকম বিজনেসও যথেষ্ট ভালো বলা যেতে পারে এই মাসে। আপনাদের কর্মের দিক থেকে বলতে হলে, যেহেতু আমরা দশমপতি গ্রহকে মঙ্গলকে পেয়ে যাব আপনার রাশি অথবা লগ্নে, যারা পরিবারের মধ্যে কোনো রকম কর্ম করছেন যথেষ্ট ভালো, বা যারা আপনারা কোনো রকম এজেন্টশিপ নিয়ে আছেন সেটাও যথেষ্ট ভালো এই মাসে। ভাগ্যের দিক থেকে বলতে হলে হঠাৎ করে কোনো কিছু জীবনে আসতে পারে, তবে সেই সুযোগটা আপনাকে কিন্তু অ্যাকসেপ্ট করতে হবে, গ্রহণ করতে হবে। আপনি হয়তো প্রথম দিকটা হয়তো বুঝতে পারবেন না যে বিষয়টা আপনার জীবনে পরবর্তীতে কতটুকু ভালো ফল আনতে পারে, সেটা আপনাকে অনুধাবন করতে হবে। খুব যে ভাগ্যের দিক থেকে খারাপ নয়, আসবে, ভালো মন্দ মিশিয়েই কিন্তু আসবে। তবে তার মধ্যে আপনাকে জানতে হবে যেটা কোনটা আপনাকে পরবর্তী ক্ষেত্রে ভালো ক্ষেত্রে নিয়ে যেতে পারে। কারণ আমরা আপনার ভাগ্যস্থানের অধিপতি দেবগুরু বৃহস্পতিকে সাফল্যস্থানে পাচ্ছি, এখনও পাবো। সাফল্যস্থানে গ্রহ থাকলে ভালো ফল দিয়ে থাকে, তথাপি আপনার কিন্তু ভাগ্যপতি গ্রহ এবং ষষ্ঠ ঘরের অধিপতি গ্রহ সাফল্যস্থানে অবশ্যই যে কাজের মধ্যে আপনারা মনোনিবেশ করে চলছেন, কিছু করার উদ্দেশ্য নিয়ে চলছেন, সেরকম কাজে যেমন সফলতা আসছে বা কিছু নতুন সুযোগ সুবিধা আপনারা পাবেন। দীর্ঘদিনে কোনো রকম কাজের মধ্যে আপনার মনোনিবেশ আসছিল না, সেরকম কাজের একটি ভালো দিক আসার ফলে মনোনিবেশ আপনাদের আসবে। বিবাহ যারা আপনারা চেষ্টা রাখছেন মনের মতো, পূর্বে হয়তো চেষ্টা রাখছিলেন হচ্ছে না, বিবাহের ক্ষেত্রে ভালো যোগাযোগ আসতে পারে। বা আপনারা যারা বিজনেস শুরু করবেন ভাবছেন, সময়টা ভালো, বিজনেস শুরু করতে পারেন। বিভিন্ন দিক কিন্তু উঠে আসছে আপনাদের এই দেবগুরু বৃহস্পতি থেকে ভালো পজিটিভ ফল আপনারা পেতে পারেন বা পেতে চলেছেন।
এবং দেবগুরু বৃহস্পতি এখন থাকবে, তাই অবশ্যই আপনারা চিন্তাভাবনা নিয়ে যে কোনো আপনার জীবনে যাহাই আসুক না কেন, সুযোগ বলুন, অপরচুনিটি বলুন, সেগুলো অবশ্যই আপনাকে একটু ভেবেচিন্তে দেখতে হবে কোনটা পরবর্তী ক্ষেত্রে আপনাকে ভালো কিছু দিতে পারে, সেই অনুসারে অবশ্যই আপনারা ফল পাবেন। কর্মকেন্দ্রিক মন মানসিকতা থাকছে যেহেতু, অর্থাৎ যে কাজ এই মুহূর্তে হয়তো আপনি পেলেন সেটা যথেষ্ট সমস্যাবহুল বা কঠিন, সেটা কিন্তু অ্যাকসেপ্ট করতে পারবেন আপনারা, সেটা বলা যেতে পারে। মঙ্গল গ্রহ তো আপনার রাশিতে অথবা লগ্নে থাকছে, যার ফলে এই যে বলছি কর্মকেন্দ্রিক মনমানসিকতা এবং চন্দ্র যেহেতু গোচর করবে, মাসের একটি দিন যথেষ্ট ভালো আপনারা দিন পেতে চলেছেন, যেটা আপনার ক্ষেত্রে যথেষ্ট ভালো। মানসিকভাবে স্যাটিসফাই আপনি হতে পারেন। কোথাও অর্থপ্রাপ্তির সম্ভাবনা সেটি কিন্তু উজ্জ্বল হয়ে রয়েছে এই মাসে। এই মাসে আপনি বিপরীত ব্যক্তিকে কনভিন্স করতে পারবেন, যারা কর্কট রাশি অথবা কর্কট লগ্নের আছেন, বুঝিয়ে বলতে পারবেন বিষয়, যে কোনো বিষয়, সেটা আপনার কর্মকেন্দ্রিক বা বিবাহিত জীবনে কোনো রকম সমস্যা হচ্ছে, ভালোবাসা দিয়ে আপনার বিবাহিত জীবনকে আবার নতুন করে আপনি শুরু করতে পারবেন। সময়টা খুব একটা খারাপ নয়, পূর্বের সময় থেকে অবশ্যই আপনাদের ভালো বলা যেতে পারে। হ্যাঁ, শনিগ্রহ এখনও অষ্টম স্থানে অবস্থান করে থাকবে, তবে পূর্বে যে রেট্রোগেট ছিল, অর্থাৎ শনিগ্রহ রেট্রোগেট মানে কি, শনি তো এমনিতেই গতি মন্থর খুব, একটি ঘরে আড়াই বছর করে অবস্থান করে থাকে, তার উপরে রেট্রোগেট মানে যে গতি শনির সেটা আরও মন্থর হয়ে গিয়েছিল, যার ফলে অষ্টম স্থান খুব একটা সুখকর ঘর নয়, সমস্যা সৃষ্টি করে বা জমি জায়গা সংক্রান্ত সমস্যা আপনাদের এনেছিল, শারীরিক যারা সমস্যায় রয়েছেন সমস্যা এনেছিল, সেরকম সমস্যা থেকে রিকভারি করবেন সেটি বলা যেতে পারে। অবশ্যই কর্মের মধ্যে ফোকাস আপনার থাকবে। আর্থিক সঞ্চয় কীভাবে করা যায় চিন্তাভাবনার মধ্যে পরিবর্তন অবশ্যই আসছে এবং যেটুকু পাওয়া যায় সেটুকু নিয়েই মানসিকভাবে অনেকটা স্যাটিসফাই আপনারা থাকবেন। কর্কট রাশি কর্কট লগ্নের যারা আছেন, দুই হাজার পঁচিশ সাল যে বছর আসছে আপনাদের জন্য অনেক কিছু অপেক্ষা করছে। ভালো যোগাযোগ আপনারা যেমন পাচ্ছেন, নিজের মধ্যে যথেষ্ট আত্মবিশ্বাস আপনারা পাবেন। যে কোনো কাজের ক্ষেত্রে শুরু করলে সেটা অবশ্যই শেষ করার দিকে প্রবণতা বা কিছু না কিছু সেখানে পাবেন। এই বিষয়ে রাশিফল দিয়েছি, আপনারা দেখবেন। এটি মূলত বছরের শেষ দুই হাজার চব্বিশ সাল ডিসেম্বর মাসের রাশিফল। আপনারা সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন, ভগবান আপনাদের মঙ্গল করুন। ধন্যবাদ।